সো গুড মর্নিং বন্ধুরা, আজকে রবিবার আর আমি সকালবেলায় ডানকুনি থেকে পেয়ে গেছি শান্তিপুরে একটা বুকিং ড্রপ। আমি শুধু যাব, ড্রপ করে দেবো। তো কীভাবে যাব, আজকে আমি দিল্লি রোড হয়ে না বা কল্যাণী হয়ে না, আমি সোজা এখান থেকে বেলঘরিয়া এক্সপ্রেস ধরে কল্যাণী এক্সপ্রেস ধরবো। তো কীভাবে ধরবো তোমাদের দেখাবো। দেখুন সোজাটা চলে গেল ডান দিকে হুগলি ব্রিজের দিকে, আর আমি বাঁ দিকে ঘুরে গেছি দক্ষিণেশ্বরের দিকে, ঠিক আছে। তো আপনারা যারা বাগনানের দিক থেকে এসে মনে করবেন যে কল্যাণী এক্সপ্রেস ধরবেন, তাহলে এইভাবে ধরবেন বালিহল্ট হয়ে। তো এখানে দেখুন আমি টোল রোড ধরে নিয়েছি, সাইড দিয়ে মনে করলে আপনারা যেতে পারেন, অনেক সময় ট্রাফিকের কারণে যায় না। আর কাস্টমার সাথে আমি কথা বলি। টোল পার করার পরে দেখুন নিবেদিতা সেতু ক্রস করছি। নিবেদিতা সেতু ক্রস করার পরেই নতুন ড্রাইভার ভাইদের বলবো সাইনবোর্ড অবশ্যই ফলো করবেন। ডান দিকে দেখুন চলে যাচ্ছে বিটি রোড, ডানলপ, শ্যামবাজার, ব্যারাকপুরে যেতে পারেন বিটি রোড ধরে। আর আমি যাব দেখুন বাঁ দিকে এয়ারপোর্টের দিকে। আর মনে করলে আপনারা দক্ষিণেশ্বরও নামতে পারেন। দেখুন এখান থেকে ফার্স্ট বাঁ দিকে একটা ছোট্ট কাট আউট নেমে যাচ্ছে, যেটা হচ্ছে দক্ষিণেশ্বর মন্দিরের দিকে যেতে পারবেন, আলমবাজারের দিকে যেতে পারবেন, বনহুগলি যেতে পারবেন। আমি যাবো ডান দিকটা নিয়ে নিয়েছি, এয়ারপোর্ট বেলঘরিয়া এক্সপ্রেস ধরলাম। ধরার পরে ঠিক ডানলপ বা বরানগর যে মেট্রো স্টেশনটা পার করে খানিকটা যাবেন, এই যে ভাগাড়ধার আছে দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনি বাঁ দিকে ঘুরে গেলে ভাগাড়ধার থেকে এই রাস্তা থেকে বাঁ দিকে নেমে গিয়ে যে আপনি নিমতার ভেতরে চলে যেতে পারেন, নপাড়া মেট্রো স্টেশন বেলঘরিয়ার ভেতরে চলে যেতে পারেন, ঠিক আছে। এই যে এই বাঁ দিকটা দিয়ে, বাঁ দিকটাকে সোজা গেলে ডান দিকে নিমতা বেলঘরিয়া, বাঁ দিকে গেলে নপাড়া মেট্রো স্টেশন হয়ে সিটির মোড়ের দিকেও বেরোতে পারেন। আমি সোজা চলে যাবো। আর এই যে সিগন্যালটা আছে, এই সিগন্যালটা কিন্তু রেড থাকলে অবশ্যই আপনারা মানবেন, অ্যাভয়েড করবেন না। এবার দেখুন ব্রিজের কাজ হচ্ছে, এখন টাইম লাগবে। সোজা চলে গেলে একেবারে এয়ারপোর্ট, যশোর রোড, বারাসাত, মধ্যমগ্রাম বা নিউ টাউনের দিকে চলে যাবেন। আমি কিন্তু এখান থেকে বাঁ দিকে নিয়ে নেবো। এখনো কাজ চলছে বলে একটুখানি সমস্যা হচ্ছে, এখনো কতদিন কাজ হবে আমরা জানি না, যখন হয়ে যাবে তখন কিন্তু খুব সুন্দর হয়ে যাবে। তবে আমার মতে ব্যারাকপুর এটা দিয়ে যাওয়াই সুবিধে, বিটি রোডে অত সিগন্যাল না খাওয়ার থেকে। দেখুন আমি বাঁ দিকে ঘুরে গেছি, বাঁ দিকে ঘুরে আমি একদম সোজা চলে যাব, কোনো দিকে আর ব্যাক নেই। আচ্ছা, এখানে কিন্তু দেখতে পেলেন আপনারা, ভালো করে দেখুন এই যে সিগন্যালটা, এখান থেকে বাঁ দিকে গেলে আবার আমরা সোজা বেলঘরিয়া চলে যেতে পারবো নিমতার ভেতর দিয়ে, ডান দিকে গেলে আবার বিরাটি হয়ে একদম যশোর রোডে বেরিয়ে যেতে পারবো। আর ওখানে দেখতে পেলেন আপনি গাড়ি কিন্তু কল্যাণী এক্সপ্রেসে 50 স্পিডে চালাবেন কেন। আচ্ছা, এখান থেকে ডান দিকে আবার বিরাটির দিকে চলে যাবেন।
এবার এই হলো কল্যাণী এক্সপ্রেস, পরিষ্কার রাস্তা পেয়ে গেলাম। এখনো একটা ব্রিজ বাকি আছে, মানে মেন যে কানেক্টিং ব্রিজটা আর এই ব্রিজটা, এই যে দেখুন কাজ হচ্ছে, এগুলো সব ডান দিকে মুড়াগাছা বলে, মুড়াগাছা, ঠিক আছে। আর এখানে দেখুন ভালো করে লেখা আছে কিন্তু 50 স্পিডে গাড়ি চালাবেন। আর আপনাদের বলে দিই, দেখুন এই ব্রিজটা হয়ে গেলে এই রাস্তায় ধরুন এই ব্রিজটা আর যেটা প্রথমে কানেক্টিং ব্রিজ বেলঘরিয়া এক্সপ্রেস সাথে, এই দুটো কাজ খালি বাকি আছে, নাহলে পুরো রাস্তা হয়ে গেছে। আর জাগুলির যাওয়ার জন্য আপনারা এখনো ব্রিজ নেবেন না, কারণ ব্রিজটা এখনো খোলেনি বা কিছু কাজ বাকি আছে, বন্ধ আছে। আপনারা কিন্তু কাঁচরাপাড়ার তলা দিয়ে রাইট টার্ন নেবেন, ঠিক আছে, সেটা আমি বলে দিলাম। তো যাই হোক, প্রথম যে সিগন্যালটা আছে এখান থেকে আপনি বাঁ দিকে চলে গেলে সোদপুর, ডান দিকে চলে গেলে মধ্যমগ্রাম, মানে ব্রিজের তলা দিয়ে গিয়ে, ঠিক আছে। তবে মুড়াগাছার ভেতরটা তো সব আছে। এরপরে দেখুন খড়দার দিকে যাচ্ছে, বাঁ দিকগুলো খড়দা। এইভাবে আপনারা কল্যাণী এক্সপ্রেস ধরে যেমন ব্যারাকপুরের ক্রসিং আসবে, শ্যামনগরের ক্রসিং আসবে, নৈহাটির ক্রসিং আসবে, কাঁচরাপাড়ার ক্রসিং আসবে, ঠিক আছে। এইভাবে আপনারা ফলো করবেন অবশ্যই। গাড়ি এখানে কিন্তু দেখুন যেটা আমাদের সরকারি রোডের বোর্ড আছে সেখানে কিন্তু 80 স্পিড লেখা আছে, কিন্তু এখন যেহেতু কাজ চলছে সেই জন্য কিন্তু বারবার বলে দিচ্ছে 50-এর বেশি চালাবেন না। আর আপনারা কিন্তু খুব সুন্দরভাবে মানে স্পিড মেনটেন করে চালাবেন যেটা বলেছে, কারণ রাস্তা খুব ভালো, নো সিগন্যাল নো ক্রসিং, ঠিক আছে। আর সাইনবোর্ডগুলো অবশ্যই ফলো করবেন, তাহলেই আপনারা সব চলে যেতে বুঝতে পারবেন, ঠিক আছে। আর স্পিডটা বারবার বলছি, স্পিড আপনারা মেনটেন করে, কারণ কখন কোথায় স্পিড ক্যামেরা নিয়ে দাঁড়িয়ে থাকে এটা আপনিও বুঝতে পারবেন না। এই রাস্তা সবার কাছে এখন নতুন ধরতে গেলে ম্যাক্সিমাম, কারণ আগে যেটা ছিল চলেছি আমরা সেটা সিঙ্গেল রোডে জানি, হ্যাঁ কীরকম ছিল কী অবস্থায় ছিল। আর এখন যে রোডটা হয়ে গেছে এখন কিন্তু খুব সুন্দর রোড হয়ে গেছে, একটাও খারাপ কিছু নেই, যদিও নতুন এখন। তো এই জন্য বলবো আপনারা কিন্তু স্পিড অবশ্যই স্পিড মেনটেন করবেন। আর গাড়ি জোরে চালানোটা কোনো ইজ্জতের কাজ নয়, যে যত গাড়ি ধরে চালাতে পারবে ততই তার পক্ষে সুবিধে, ঠিক আছে। জোরে ফাঁকা রাস্তা পেয়ে যে জোরে চালিয়ে দেবো এটা তো কোনো বুদ্ধিমানের ড্রাইভিং নয়। গাড়ি খুব বুঝে সুঝে চালাতে হবে, আমাকে আমার সামনে পেছন ডান দিক বাঁ দিক সব কিছু ফলো করে গাড়ি চালাতে হবে, ঠিক আছে। অহেতুক যদি কোনো পেপার ফল্ট রাখবো না বা কোনো রকম কিছু এ করবো না, এরকমভাবে গাড়ি চালিয়ে তো লাভ নেই, অহেতুক প্রশাসনের সামনে মাথা নিয়েও লাভ নেই। গাড়ি আমাদের খুব ধরে শুনে বুঝে সুঝে চালাতে হবে, যেখানে যেরকম স্পিড মেনটেন করতে বলেছে সেইভাবে সেই মেনটেনটা করবেন, তাহলে পরে দেখবেন আপনাদের কোনো জায়গায় কোনো অসুবিধা হবে না। হ্যাঁ, কারণ প্রশাসন থেকে যে গাইডলাইনগুলো দেয় সেগুলো কিন্তু আমাদের গাড়িওয়ালাদের ভালোর জন্যই দেয়, যাতে আমরা কোনো রকম দুর্ঘটনার কবলে না পড়ি। তো এই জন্যই সব দেওয়া।
আচ্ছা, ব্যারিকেডগুলো দেওয়া আছে, ব্যারিকেডে কিন্তু বারবার বলে দেওয়া হচ্ছে, দেখুন 50 কিলোমিটার স্পিড। হ্যাঁ, চার চাকা গাড়ি সব 50 কিলোমিটারের মধ্যে যেন থাকে। আচ্ছা, এই রাস্তায় একটাই সিগন্যাল টোলের আগে, টোলের আগে যে সিগন্যালটা দেখতে পাচ্ছেন, এটা টোল ট্যাক্সটা দূরে দেখতেই পাচ্ছেন। টোল ট্যাক্সের কাছে একটাই আমি সিগন্যাল আমার চোখে পড়লো, এখনো পর্যন্ত আর কোনো সিগন্যাল চোখে পড়েনি। এরপরে হয়তো সিগন্যাল আর একটা চোখে পড়বে কাঁচরাপাড়া যে পৌরসভার ওখানে। হালিশহর, টালিশহর, জগদ্দল, ভাটপাড়া কোন দিক দিয়ে ঢুকবেন সব কিন্তু মার্কিং করাই আছে, আপনাদের কোনো রকম অসুবিধা হবে না। টোলটা এখনো চালু হয়নি, তবে খুব শীঘ্রই চালু হয়ে যাবে, রাস্তা হলেই হয়তো চালু হয়ে যাবে, সেই জন্য এখন হয়নি। ঠিক আছে, খুব সুন্দর একটা রাস্তা দিয়ে আজকে আমি অনেকদিন পরেই বেলঘরে, মানে এর আগেও ইদানিং গেছি আমরা এয়ারপোর্ট থেকে, যখন আমি কল্যাণী যাই বা যেখানেই যাই এটা দিয়েই যাই। তো এর আগে আমরা তলা দিয়ে যেমন কাঁচরাপাড়ার যে কাটটা আছে সেখান থেকে সাইড রোড দিয়ে গিয়ে, সার্ভিস রোড দিয়ে গিয়ে আমরা ডান দিকে টার্ন নিই, এটা কাঁচরাপাড়া মিলিটারি ক্যাম্পের গা দিয়ে একদম সোজা জাগুলি চলে যাচ্ছে। নৈহাটির উল্টো দিকটা আপনারা হাবড়া, অশোকনগর, হাবড়া চলে যেতে পারবেন। আচ্ছা, এখানে দেখুন জাগুলি, আমি কিন্তু এই ব্রিজটা ধরে ফেলেছিলাম, আপনারা এটা ধরবেন না, এটা বাঁ দিক দিয়ে যাবেন বা জেনে নেবেন, ওখানে কেউ ছিল না বলে আমি ধরে ফেলেছি যে যদিও এখনো চালু হয়নি। তো আমি কি করলাম, সোজা গেলাম, ভয় পাওয়ার কোনো কারণ নেই, সোজা নেমে যাবেন, গিয়ে দেখবেন কোথাও নিশ্চয়ই ইউটার্ন আছে। তো আমিও ঠিক সেইভাবে নেমে গিয়ে ভেবেছিলাম ব্রিজটা চালু হয়ে গেছে, অনেকদিন পর, মানে অনেকদিন পরেই যাচ্ছি, মাসখানেক পরে। তো এখন ওই ভাবনাটা হয়তো আমার ভুল ছিল। তো গিয়ে দেখলাম না, এখনো চালু হয়নি, তার জন্য আমি সামনে থেকে ইউটার্ন নিয়ে গাড়ি ঘুরিয়ে তারপরে আবার ঠিক সিগন্যালটা, যে প্রথম সিগন্যালটা পড়বে, ডান দিকে গেলে আপনারা কাঁচরাপাড়া, বাঁ দিকে গেলে আপনারা একেবারে জাগুলি চলে যাবেন। ব্রিজটা চালু হয়ে গেলে খুব সুবিধা হতো, অনেকটা টাইম কমে যেত। তো এখনো চালু হয়নি, চলুন চালু আজ না হয় কাল হয়ে যাবে। আপনারা সেটা জানকারি নিয়ে নেবেন বা কারোর থেকে জেনে নেবেন যে এখনো চালু হয়েছে কিনা। আজকের ডেটে আজকে দেখলাম এখনো চালু হয়নি। তো দেখুন আমি সোজা চলে এলাম। এই যে ব্রিজটা যেখানে আমি উঠে পড়েছিলাম, ব্রিজটা যদি ধরতাম তাহলে ঠিক দেখুন এই যে ব্রিজটা আসছে ঘুরে ঘুরে, প্রচুর লম্বা ব্রিজ হয়েছে। এই ব্রিজের কাছে আমি এখানে এসে মিশত। আর এখান থেকে জাগুলি বেশি দূর নয়, সামান্য একটুখানি রাস্তা। তো এইভাবে আপনারা তারপরে জাগুলির যে মোড় আছে সেখান থেকে ডান দিকে গেলে বারাসাতের দিকে, আর বাঁ দিকে যদি আমরা যাই তাহলে একবারে কৃষ্ণনগর, নর্থ বেঙ্গল, বহরমপুর সব চলে যেতে পারবো। তো আমি শান্তিপুর যাব বলে দেখুন আমি একেবারে জাগুলি মোড়ের কাছে চলে এসেছি। এবারে আমি কিন্তু সামনে যে ব্রিজটা দেখতে পাচ্ছেন এখান থেকে ডান দিকে গেলে বারাসাত, আর বাঁ দিকে যদি আমি যাই তাহলে পরে কৃষ্ণনগর হয়ে একেবারে বহরমপুর, যেখানে যেখানে এবারে নর্থ বেঙ্গল, ফারাক্কা।
তো আপনাদের বলবো অবশ্যই, অতি অবশ্যই সিগন্যাল মেনটেন চেষ্টা করুন। তো দেখুন আমি চাকদা, পায়রাডাঙ্গা, রানাঘাট পার করে এবার আমি শান্তিপুরের দিকে ঢুকবো, ঠিক আছে। অনেকটাই প্রায় আসতে হলো, এসে একটা ক্রসিং পড়বে, ক্রসিং ঠিক নয় মানে বাঁদিকে একটা রাস্তা নেমে যাচ্ছে, ঠিক আছে। আপনারা এলেও দেখতে পাবেন, সেইভাবে আপনারা নেমে যাবেন। শান্তিপুরে আপনারা সবাই জানেন যে কাপড় বিখ্যাত, কাপড় কিনতে সব আসে। তো এইভাবেই আপনারা শান্তিপুরে আসবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু লাইক শেয়ার করবেন। ট্রাফিক নিয়ম অতি অবশ্যই পালন করে চালাবেন গাড়ি, কারণ যা দিনকাল পড়ে গেছে গাড়িওয়ালাদের উপরে, তো আমাদেরও উচিত ট্রাফিক নিয়ম মেনে গাড়ি চালানো। তো দেখুন এখান থেকে আমি বাঁ দিক নিয়ে নিলাম, এই যে এই জায়গাটা থেকে, এই জায়গাটাতে বাঁ দিক নিয়ে আমি ডান দিকে বাঁ দিকে ঘুরে যাবো, যেখান থেকে মোড় পড়বে শান্তিপুর। Thank you.